তুমি ই করবা না বেশি, বুঝছো? একটু আহো খালি কথা শুনবা, আহো একটু তেলে কান্দে লাভ হইব গা।
কে না মানুষের দরদ আমি ওষুধ দিতে সময় কইছি বাবা এই জিনিসটা অনেক যত্ন করে না কানবো না, তুমি তুমি একটা জিনিস সামনে
আজকে আম্মুকে মানে এমন একটা কথা বলবো যে আম্মু পুরোপুরি রাগ জিত, মানে কেমন করে তা জানি না, রাগ জিত তো করবো এটা জানি। এই যে আম্মুর সাথে প্রাঙ্ক করব, তো এই যে বউর যে কানের বালি আম্মু দিছে, হ্যাঁ বউকে বিবাহবার্ষিকী উপহার, তো এটাকে বলছি যে বউ এক কাজ করো, মা কিন্তু ঘুমাইতেছে না মা, তো
হুম, ঘুমায় নাকি দোয়া করতেছে জানি।
আচ্ছা যাই হোক, তো এই যে এক কানে আছে দেখাও, এই যে এক কানে আছে আর এক কানে নাই। আমি বললাম যে মানে মা বউ একটা কানের বালি হারা ফেলাইছে, এটা চিলাচিলি করুম। আমার আম্মুর রিয়াক্টটা দেখুন কি করে, আম্মুর সাথে এটা প্রাঙ্ক, আজকে প্রাঙ্ক ভিডিও আম্মুর সাথে করুম, দেখি আম্মু কি করে। মানে এগুলা ব্যাপার আম্মু অনেক ইমোশনাল বুঝছেন, কারণ এই জিনিসটা আমার আব্বুর হাতের এই স্বর্ণটা, হ্যাঁ ওই স্বর্ণটা দিয়ে বউকে এই কানের বালিটা বানায় দিছে। এখন এটা তো কিছু হইলে বুঝতেই পারতেছেন আমার আম্মু কি করবে। তো চলো হ্যাঁ মারে যাই কই, তুমি দা থাকো আমি কইছি মা দেখো কি করছে বউ, এটা এটা লুকাও, এটা লুকাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি লুকাও, হ্যাঁ এমন জায়গা লুকাও যাতে না দেখে। মানে আজকে প্র্যাঙ্কটা হবে দারুণ। আজকের আমার মেয়ে ঘুমায় রইছে, আজকের প্র্যাঙ্কটা হবে দারুণ একটা প্র্যাঙ্ক। চলো চলো ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ কর। মা দোয়া করতেছে। মা আমা একটু এদিকে হতো, আহো না, তুমি ই করবা না বেশি বুঝছো, একটু আহো খালি কথা শুনবা, আহো একটু আহো না, আগে এদিকে হও, শুনবা খালি, শুনো কোনো ই হইবা না, সবসময় যে কথা হই না যে মানে ইমোশনাল হয়ে যাও বা কেড়ে ই চিলাচিলি করো, এটা করবা না, না যাও আগে যাও, যেটাই হয়েছে যাও, যেটাই হয়েছে যাও, যাও যেটাই হয়েছে, এটা তোমার কমনই লাগবো, না করলে তো হইব না।
কে কি হয়েছে?
এদিকে এদিক, এই সোফা রুমে, সোফা রুমে আমার মেয়া ঘুমাইতেছে ওইদিকে, তুমি সোফা রুমে যাও। শুনো ওই যে শুনবা আগে, আগে কি করবা না বুঝছো, ওই যে তুমি ওই দাও না বউ দাও তো কানটা দাও, দেখছো?
কইলাসে দিছো
না, এই যে একটা
না, একটা আছে আর একটা হারায় গেছে, হারায় গেছে।
কি করছো আরেকটা
হারাই গেছে খুঁজে।
কি কনা কও আজরা কথা।
হ্যাঁ,
আমার একটা কষ্টের জিনিস আজকের থেকে আমি এটা রাখছি সামলাইয়া, যে আমার পোলার ঘরে আমি যতটুকু পারি, আমার কথা আল্লাহ যতটুকু দিছে আমি এতটুকু বানায় দিব। হ্যাঁ,
অন ওই যে বলে গোসল কর,
আর গোসল করতে গেছিলাম, মনে হয় পড়ে গেছে গোসল, পাইনি।
আমার আয়া চুপে কইতেছে আই না পা আমি গোসল করতে গেছি।
তোমরা কি এই জিনিসটার মর্ম বুঝলে না? হ্যাঁ,
আমি কইছি যে এটা আব্বার হাতের জিনিস, এখন তুমি এটা কি করলা?
আমি বড়ি বড়ি জন্ম শেষ হয়ে আমার স্বামীর লেগে স্ট্রোক করছে, আমি এই জিনিসটি সব ভরছি বড়ি বড়ি, তবে এতটুকু আমি আমার স্বামীর জিনিস আমি রেখে দিছি যেটা আমার পোলার ভরে দেবো। একটা মাইয়ারে দিছি, একটা তোমারে দিছি, আর এই জায়গার মধ্যে তুমি এই জিনিসটা আড়াইলা,
আর কি করবো কখন ওই গোসল করতে গেছে, অন বলে অনায় আমি কি কি তোমার কানে জিনিস কই? কয় কি হ্যাঁ হাত দেখো, হ্যাঁ আই না পা আমি তো অনেক তো গোসল করে এলাম।
এটা কোনো কাম করছো? গোসল করলে আর পা যাবো, আর পা তো যাবো না বাথরুমে।
তুমি পাকের ঘরে, হ্যাঁ যখন তুমি পাকের ঘরে আসিলা না, পাকের ঘরে যখন আসিলে তখন আসিল?
না, দেখছি সব জায়গা বিশ্রা। তখন আছে গোসল করে আসছি পথে নেই, মনে পড়ে আছে মনে হয়।
হ্যাঁ এখন কি করবা
বিশ্রাইছে অনেক, পাই নাই, মনে পড়ে গেছে ভিতরে ভিতরে গেছে গা।
এটা তুমি কথা কইলা?
তুমি? ইয়ে ওয়াশরুমে বিছাইছো, পাকের ঘরে দেখছো?
হ্যাঁ,
সব জায়গায় দেখছি, পাই না।
বেটারা কি টাইট করে এই জিনিসটা দিছে না, আমাকে দেয় এলো বেটারা টাইট করে দিছে, এটা পরে কেমন আবার?
এখন কি করবা কও? চিল্লা চিল্লা করে লাভ আছে তোমার?
না, চেরাচির করবো না, এটা অনেক কষ্টের, তোরা তো বুঝবি কি। এখন যেই স্বর্ণের দাম, আর এই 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 এতটুকু বালিটার দামই অন 30-40 হাজার টাকা।
এখন কি করবো ক, ভুল হয়ে গেছে ওর। আমি তো কইছি এর আব্বার এমনি কইলে মা কিছু কইতো না, আব্বার হাতে চিনো তো, এই কারণে মা একটু ইমোশনাল হয়ে যাবে, আমি তো জানি। কি করবা কও? হ্যাঁ তুমি সব জায়গায় খুঁজছো,
সব জায়গায় খুঁজছি, পাই না, সব জায়গায় দেখছি।
ঘরে খুঁজছো, ঘরে কি করবা ওখানে কও? অন কি বোরার কিছু কইতে পারবা? কিছু তো কইতে পারবা না।
তুমি সোফা সোফা সামনে আইছিলা, দেখছো খুঁজা খুঁজা দেখ,
না, এদিকে তো আইনি, আমি পাকের ঘরে আর গোসল করে নাই, গোসল করে
যে পাকে ঘরে দেখ না খুঁজা।
পাকের ঘরে দেখছে, খুঁজছে, দেখছে, সব দেখছে।
দেখছি, ভালো করে দেখছি।
আও তুমি ঘরে যে তুমি গেছিলা ওইখানে কি দেখছো?
হ্যাঁ, আমি দেখাই এই তো আপনার কইলাম।
দেখ তো ওই ঘরে দেখ, ওই ঘরে বালিশ বিলিশ সামনে দেখ।
কই যাও তুমি, কই যাও?
হ্যাঁ, এটা কোনো কথা?
অনকে তুমি আচ্ছা ওই খুঁজে পাইনি কা তুমি পাইবা?
হ্যাঁ, একটা কোনো কথা পাইবো না। আল্লাহ যদি আমার হকের পয়সা জিনিস হয়, আর আমার স্বামীর হকের পয়সা জিনিস পামই, কিছু পাইলে পামই।
মা তোমার এটা চিনলে না লাভ আছে কও?
হ্যাঁ,
তুমি পাইবা? ওর ঘরে নাই, ওই দেখছে অনেকক্ষণ দেখছে নাই, কই দেখবা তুমি, কই খুঁজবা?
আমি কম্বল কম্বল সব খুললা দেখা গেছি।
ওই তো কম্বল করে দিয়ে সবই করে দেখা গেছে এতক্ষণ, নাই নাই কোনোখানেই নাই।
দাও যাও, তুমিও দাও, যাও সব কিছু দাও, দাও আগে বাইর করে দাও।
এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো আমার কাছে কেমন লাগতেছে আর কম। আর কানের স্বর্ণ আরান ভালো না, তুমি জানো?
কি করবা কও?
হ্যাঁ, কি করবা তোমরা তো মুখে হালকা হয়ে কয়ে দিবা, হালকা হয়ে জেনে পারো এমনি কথা কইতে পারো, কি করবা? বাপের জিনিস তোমাকে তো কাকে গায়ে লাগে না, তোমার বাপে আর পাইবো না, আমার একটা কিছু কিনা দিব।
নাই তো হ্যাঁ না, মানে তুমি কি মানে ওয়াশরুমের ইয়ের মধ্যে পুরো যেত তখন কি করবো কও?
হ্যাঁ, আজিরা আল্লাহ কোনোদিন ফালাইবো না, কোনদিন ফালাইবো না। এই জিনিসটা অনেক কষ্টে আমি এটার বুকে হাত গায়ে রাখছি এত বছর, আজকে 13-14 বছর তো বাপে গেছে।
ছেড়ে কান্দে লাভ হইব? তুমি ইমোশনাল হলে তো লাভ হইব না।
না কানবো না, তুই কি বুঝবি মানুষের দরদ।
আড়া পড়েছে ছেড়ে কি করবো না, আড়াই গেছে গা।
আমি ওষুধ দিতে সময় কইছি বাবা এই জিনিসটা অনেক যত্ন করে, তুমি শ্বশুরের এই যে একটা মেয়ে কানছে এটা বি, তোমারটা যে এটা বি কে লেগা, এটা তোমরা যত্ন করে রাখো না,
আচ্ছা আহো আহো
তোমরা কি বুঝো না যে একটা জিনিস যত্ন করে রাখতে হইব?
আহো আহো, আচ্ছা আঙ্গ করে আপুরো আপুরো আঙ্গ করে, আচ্ছা আঙ্গ করে একটু খুঁজে দাও তুমি, আহো দেখো তো আঙ্গ করে তুমি বইছিলে তখন যে দাও তো।
হ্যাঁ, এখানে আমি তো আসিল ওই
আর মা আপনি কান কে?
না কানবো না, তুমি একটা জিনিস সামনে রাখতে পারো না, এই জিনিসটা লেগা তোমার আমি 100 বার কইছি এটা তোমার শ্বশুরের হাতে জিনিস, একটা চিহ্ন থাকলে কি হইব?
আচ্ছা একটা তো আছে চিহ্ন, মানে একটা আড়াইলাম, আমি কিচ্ছু করে আড়াইছি।
আর আমি বড়ি বড়ি স্বর্ণ বেচে আনিছি, তবে আমি এই জিনিসটা আমার স্বামীর প্রথম আমার দিয়েছিল, এটা রেখে দিছি আমি। আর আমি বড়ি বড়ি স্বর্ণ আমার জামাই স্ট্রোক করছে, পা ভাঙছে, আমি যে এত স্বর্ণ বেচছি খালি আমার স্বামীরে ভালো করতে লেগা। আর আজকাল তোমরা ওই জিনিসটা তোমরা হারা লাইলা,
আচ্ছা মা কাইন্দো না, আহারে আমার আমি জানি আমার মা ইমোশনাল হয়ে যাবো গা। এই দেখো তোমার জিনিস, তোমার জিনিস আয় নাই।
আপনার তো কান্দন লাগছে।
হ্যালো তুই আমি তো জানি না তুমি কাইন্দা দিবা, তোমার prank করতে গিয়ে তোমার prank করছে বউ। হ্যাঁ তুমি, আমি জানি আর না, আমি এটা বিশ্বাস আছে যে আমার আব্বার জিনিস তো আমার মা ইমোশনাল হয়ে যাবো, কারণ উনি এটা রাখতে পারবো না, উনি ইমোশনাল হয়ে যাবে। এই যে, এই যে একটা, এই যে একটা,
এই যে একটা, এই যে একটা।
কে লেগা এটা কি করছো?
দাও দাও, যাও যাও যাও, শাশুড়ি রাতেই পরো যাও।
আর কেলা আলাদা কথা কিনি কইলা, এটি কন ভালো? তুমি জানো
আহারে
আই না পাইতেছে আমার prank.
এটা তোমার হাজার যদি আল্লাহ বুড়ি বুড়ি স্বর্ণ দেয়, তুমি এইটার যত্ন করে রাখবা। ওর যদি আল্লাহ বুড়ি বুড়ি স্বর্ণ দেয়, তো ওই জিনিসটা যত্ন করে রাখবোই।
না অবশ্যই অবশ্যই, এটা হলো বুড়ি বুড়ি স্বর্ণের থেকে অনেক বুড়ি এটা না।
এটা বেশি মূল্যবান।